SGB স্কুলের সকলকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর টোটাল 10টি প্রশ্ন দিয়েছিলাম, সেখান থেকে টপ আরও 7টি প্রশ্ন বেছে সেগুলো সমাধান করা হলো। কাজ আগে ছিল 7টি অঙ্ক দেওয়া রয়েছে। একটি কাগজকে 60 টুকরো করে প্রতিটি টুকরোর উপরে প্রদত্ত অঙ্কগুলো থেকে যে কোনো একটি অঙ্ক লিখো। লক্ষ্য রাখতে হবে যেন প্রতিটি টুকরার অঙ্ক ভিন্ন হয়। কাগজের টুকরো ব্যবহার করে 7 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা প্রকাশ করে কি হতে পারে বলে তুমি মনে করো? তো বলছে এক সংখ্যা দুটি নির্ণয় করতে বলছে প্রশ্ন 1। প্রশ্ন 2 বলছে বৃহত্তম সংখ্যাটি শতক স্থানীয়। দেখো সমাধান একে আমি 7টি অঙ্ক লিখলাম। তো আমি লিখছি যে অঙ্ক পাতনের যে কোনো অবস্থানে বৃহত্তম অঙ্কের স্থানীয় অপেক্ষা বড় হবে। তো আমরা লিখছি মানে 9 8 7 এভাবে ক্রমান্বয়ে বড় থেকে ছোট আকারে লিখলাম। এরপরে লিখছি ছোট থেকে বড় আকারে। সুতরাং বড় থেকে ছোট ক্রমে অঙ্কে পাতন করলেই বৃহত্তম সংখ্যা পাওয়া যায় এবং ছোট থেকে বড় ক্রমে অঙ্ক পাতন করলেই ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে। এটা তোমরা সবাই লিখবা। এরপরে আমাদের নির্ণয় করতে বললো বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা। তো আমরা বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করছি। আমরা বড় থেকে ছোট আকারে বৃহত্তম সংখ্যা আর ছোট থেকে, যেহেতু জিরোর সামনে দিলে সেটা কোনো ভ্যালু থাকে না, এজন্য জিরোর পরে যে ছোট ছিল আমরা দেখলাম 3, এই জন্য 3টাকে আগে লিখলাম। দেখার পরে তোমরা এটা সবাই জানো আর কি। এবার আমাদের বলছিল যে রোমান সংখ্যা পদ্ধতিতে এটা প্রকাশ করতে। তো আমরা রোমান সংখ্যা পদ্ধতিতে এর আগে ক্লাস টিচারের কাছ থেকে শিখছি যে 400 টোটাল, এটাকে আমরা সি আর ডি এভাবে প্রকাশ করলাম। এরপরে যে কাজটা দেওয়া ছিল বলছে নিম্নে নিচের নির্দেশনাগুলো অনুসরণ করে একটি সরলরেখা এঁকে তার উপরের যে কোনো বিন্দুকে 0 দ্বারা চিহ্নিত করো এবং এর ডান দিক দ্বিতীয় একটি বিন্দুকে 1 দ্বারা চিহ্নিত করো। একের ডান দিকে সমান দূরত্বে ক্রমান্বয়ে 2 থেকে 9 পর্যন্ত বিন্দু চিহ্নিত করো। এক প্রাপ্ত সংখ্যাগুলিকে পাশাপাশি বসিয়ে গঠিত বৃহত্তম সংখ্যাটি কত? এবং প্রশ্ন 2 বলছে 1 হতে সংখ্যাটি অঙ্কগুলোর স্থানীয় মান কত সেটা আমাদের নির্ণয় করতে বলছে। আর ভিডিওর ডিসক্রিপশন বক্সে তোমাদের প্রশ্ন দেওয়া থাকবে, প্রশ্নটা খুব ভালোভাবে কালেক্ট করে নিবা, উত্তরটা দেখে নাও। তো দেখো কাজ 3-এর উত্তর যে আমাদের নমুনা যে প্রশ্নটা ছিল সেটার সমাধান। দেখো আমরা সংখ্যা রেখা তৈরি করছি, 0 থেকে 9 পর্যন্ত লিখছি। আমাদের 9টি সংখ্যা নিতে বলছিল, বলছে অঙ্কপাতনের। তো এই 9টি সংখ্যার প্রথম যে প্রশ্নটা আমাদের চেয়েছিল যে বৃহত্তম থেকে ক্ষুদ্রতম আকারে লেখা, আমি সেটা লিখছি। প্রশ্ন 2 এ বলছে প্রাপ্ত 10 অঙ্কের সংখ্যাটি, আমরা যে 10 অঙ্কের সংখ্যা প্রাপ্ত করছি 0 থেকে 9, 0 এর স্থানীয় মান অলওয়েজ আমরা স্থানীয় মান নির্ণয় করতে পারি। 0 দেখো একক স্থানে রয়েছে, 1 দশক, 2 শতক, এভাবে আমাদের মানগুলো আমরা লিখছি। তো দেখো আমরা সেগুলো ডিটেলস লেখার চেষ্টা করছি। তোমরা একের স্থানীয় মান, তারপর দুইয়ের স্থানে 2 দশক মানে কি 100 দ্বারা গুণ, 3 সহস্র 3000 মানে কি 3 গুণ 1000, 4 অযুত মানে কত 4 গুণ 10,000। হ্যাঁ, আমরা এভাবে এগুলো আমরা অঙ্কপাতন বা আমরা স্থানীয় মান সবাই ভালোভাবে জানি। এরপরে লাস্টে 8 আর 9-এর, 8 আর 9-এর ক্ষেত্রে দেখো 8 দশক কোটি, 8 9 শতক কোটি, এভাবে লিখবা, তাহলে তোমাদের এই অঙ্কগুলো কারেক্ট হবে। অঙ্কগুলো বড় দেখালে কী হবে, অঙ্কগুলো কিন্তু ছোট আছে। আর যারা প্রশ্ন পাওনি ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে নিয়ে নিবা। এরপরে 3 নম্বর প্রশ্নটা ছিল যে আমাদের সংখ্যা রেখা চিহ্নিত করতে। দেখো সংখ্যা রেখায় 6 কিন্তু 0 থেকে যদি কাউন্ট করি 0 1 2 3 4 5 6, 6 কিন্তু সপ্তম বিন্দুতে অবস্থিত এবং 7 অষ্টম বিন্দুতে। দেখো চতুর্থ তৃতীয় সংখ্যা রেখার রোমান সংখ্যা আমাদের প্রকাশ করছে যেটা। 4 সরল রেখা থেকে অসংজ্ঞায়িত ও অনির্ণীয় এর ধারণা। আমরা জানি অসংজ্ঞায়িত কখন হয়, কোনো কিছুর সংখ্যা যখন 0 দ্বারা ভাগ করা হয় তখন সেটাকে অসংজ্ঞায়িত হয়। তুমি এই যে 2টা দেখো তো 0 বার মানে কি কোথাও কি যাইতে পারছো না, তুমি বাম দিকে যতবার যাও না কেন ওই ঘুরতে থাকবে, ও নিজের জায়গায় কিন্তু ঘুরতে থাকবে, ও কিন্তু বেশি দূর যাইতে পারবে না, কারণ 0 বার। তাই বলা হয় যে কোনো সংখ্যা, তাই দেখো লাভ যতবার দেওয়া হোক না কেন অবস্থান কোনো পরিবর্তন নাই। একক কাজ 4, গুণ ভাগের খেলা, নিচের শর্তসমূহ মেনে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো। কোন অঙ্ক একাধিকবার আসবে না, একক স্থানীয় অঙ্কটি হবে 0। তো আমরা সমাধানটা দেখে নেব যে আসলে আমাদের এই একক কাজের চারের যারা প্রশ্ন পাওনি ডিসক্রিপশান বক্স থেকে প্রশ্ন কালেক্ট করে নিও। এবার নিচের কাজগুলো করো। এক ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে, সংখ্যাটি এর অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করতে বলছে, আমরা স্থানীয় মান নির্ণয় করব। এরপরে যেটা বলছে সংখ্যা রেখার সাহায্যে 5 ও 6-এর গুণফল। এরপরে বলছে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে সংখ্যাটি বিয়োগ করে বিয়োগফল রোমান সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করো। 5 নম্বর প্রশ্ন বলা হচ্ছে প্রশ্ন 3 হতে পাওয়া গুণফল ট্যালির সাহায্যে প্রকাশ করতে পারো। তো আমরা এর সমাধানপত্রটা দেখে নেব। এর সমাধানে দেখো বলা হয়েছে সমাধান এখানে একক স্থানীয় অঙ্কটি 0, আমরা স্থানীয় মানটা লিখছি। দেখো 0কে কিন্তু একক স্থানে রেখে আমাদেরকে সর্বনিম্ন একটা মান গঠন করতে বলছিল, তাই না? 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তো আমরা 0কে এককে রেখেছি, তার থেকে সব থেকে ছোটো কিন্তু 0-র পরে যদি আমরা বলি যে 0-র থেকে একটু এগিয়ে ছোটোর দিক থেকে 1 2, তারপরে আমরা স্থানীয় মান দেখো 0 একক 2 দশক, 1 শতক। সংখ্যা রেখার সাহায্যে 5 ও 6-এর গুণফল। দেখো আমরা সংখ্যা রেখা তৈরি করছি। দেখো 5 আর 6-এর গুণফল মানে কি, আমাদের 0 থেকে শুরু করতে হবে, ডান দিকে 5 একক নিতে হবে, মানে 5 একক নিয়ে 6 বার লাফ দিতে হবে, 5টা করে ঘর নিয়ে 6 বার লাফ দেবো। দেখো 6 বার লাফ দিয়ে কোথায় 30-এ যেয়ে পৌঁছে। এজন্য 5 ও 6-এর গুণফল টোটাল 30, আর 5 6 30 আমরা তো জানি, কিন্তু সংখ্যা রেখায় তোমার যেটাকে গুণ করতে বলবে সেই কয়বার তুমি লাফ দিবা। তোমার 6 গুণ করতে বলছে 5-এর সাথে। দেখো 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা, আমরা এটা এর আগেও জেনেছি যে 3 অঙ্কের সব থেকে বৃহত্তম সংখ্যা যদি বলা হয় 3টা 9। বিয়োগফল ওই 120কে বিয়োগ করতে বলছিল, 4 নম্বর প্রশ্নটা দেখে আসবা। তাহলে 3টা 9 থেকে 120 বিয়োগ করলে কত আসছে? 879। 879কে মিস্টেক আমার লেখার, রোমান পদ্ধতিতে প্রকাশ। দেখো 879, তো আমরা তো রোমান সংখ্যা যখন পড়ছি তো 500-র জন্য ডি ধরা হয়, 100-র জন্য সি, 100-র জন্য সি, 50-এর জন্য এল ধরা হয়, হ্যাঁ 10-এর জন্য এক্স, 9-এর জন্য I x, আমরা তো এগুলো জানি। তো আমরা সংখ্যাকে আগে ভেঙে নেব, তারপরে লিখব। প্রশ্ন 3 হতে পাওয়া গুণফলকে ট্যালির মাধ্যমে প্রকাশ করতে বলা হয়েছিল। তো আমরা প্রশ্ন দেখো 3 গুণফল পেয়েছি 30, ট্যালি আমরা সবাই জানি, তাই না? ট্যালি প্রকাশে আমরা সবাই জানি যে 4টা করে দেওয়ার পরে আর একটা করে দাগ দেবো 5 যখন আসবে। এবার 5, কাজ 5, দেখো ষষ্ঠ শ্রেণীর ছাত্রী রাইসা ও ফারিহা তাদের শিক্ষা প্রতিষ্ঠানের মাঠের কেন্দ্রবিন্দু থেকে ডান দিকে 6 ধাপ এবং বাম দিকে 5 ধাপ, ডান দিকে ধনাত্মক বিবেচ্য করতে বলছে। তাহলে এ ও বি এর অবস্থান সূচক সংখ্যা চিহ্ন আকারে লেখো। রাইসা ও ফারিহার অবস্থান সংখ্যা রেখায় দেখাও। রাইসা ও ফারিহার আর এক ধাপ, মানে তাদের যে অবস্থানটা ছিল 5 আর 6, সেখান থেকে তারা আরও এক ধাপ করে আগাইছে, তখন সংখ্যা রেখায় তার অবস্থানটা দেখাতে বলছে। আমরা সাধারণত জানি সংখ্যা রেখার ডান দিকে কিন্তু ধনাত্মক, জিরোকে যদি মিডল করা হয় ডান সাইডে থাকে, যেমন দেখো ক্ষয়ের উত্তরে দেওয়া আছে ধনাত্মক থাকে আর বাম সাইডে ঋণাত্মক। তার শূন্য বিন্দু থেকে ডান দিকে 6 ধাপ, তাহলে কত +6। শূন্য বিন্দু থেকে বাম দিকে 5 ধাপ, তাহলে কত -5। বাম দিকে সংখ্যা রেখার বাম দিকে কত -5। রাইসার অবস্থান সূচক সংখ্যা +6, ফারিহার অবস্থান সূচক সংখ্যা -5। সংখ্যা রেখায় রাইসা ও ফারিহার অবস্থান আমরা তো বুঝতে পারছি যে শূন্যের বাম সাইডে যেহেতু মাইনাস, তাহলে -5টা ঘরে যেয়ে রাইসার অবস্থানটা লিখব, ফারিহার, আর ডান দিকে 6 ঘরে যেয়ে রাইসার। এরপরে আমাদের বলছে তারা আরও এক ধাপ করে আগাইছে, তাহলে রাইসা আগে ছিল 6 বিন্দুতে, তাহলে ও এখন কত যাবে 7 ঘরে চলে যাবে। আর এদিকে ফারিহা -5 বিন্দুতে ছিল, আরও এক ধাপ আগানো মানে কি সে -6 বিন্দুতে চলে যাবে, ঠিক আছে। এবার দেখো ফারিহার অবস্থান সূচক, তাহলে কত হলো? -5, আরও এক ধাপ আগাইছে, তাহলে যোগ -1, যেহেতু নেগেটিভ দিকে চলে গেছে তাই না, সংখ্যা রেখার বাম সাইডে নেগেটিভ, তাই -1টাকে আমাদের কাউন্ট করতে হবে। তাহলে কী হলো? -5 আর -1। আমরা জানি যে কোনো সংখ্যার আগে যদি মাইনাস থাকে সংখ্যা দুটোকে যোগ করে তার আগে একটা মাইনাস চিহ্ন বসিয়ে দেবো। একই কায়দায় ফারিহার অবস্থান সূচক লিখে ফেললাম এবং রাইসার অবস্থান সূচকটা দেখো সে সামনের দিকে প্লাস ঘরে গেছিলো দুই ঘর, এজন্য +6 +1 সমান +7। কাজ 8, দুটি ঘন্টা আছে, একটি 12 মিনিট পর পর এবং অপরটি 5 মিনিট পর পর বাজে। ঘন্টা দুটি একসাথে বিকাল 3টায় বাজে, তাহলে দ্বিতীয় ঘন্টাটি কত? দেখো দুইটি ঘন্টার মধ্যে দ্বিতীয় ঘন্টাটি 5 মিনিট পর পর বাজে, তার মানে কত? 5 গুণ 60, আমরা জানি 1 মিনিট সমান 60 সেকেন্ড, তাহলে 300 সেকেন্ড। 12 এবং 5-এর লসাগু 12 গুণ 5 60। ঘন্টা দুটি প্রতি 60 মিনিটে বা 1 ঘন্টায় পর পর বাজবে। ঘন্টা দুইটি পরবর্তীতে 4টার সময় একত্রে বাজবে, কারণ যেহেতু আমরা গুণ করে পেয়েছি যে দুটি মানে ঘন্টা দুটি 1 ঘন্টায় একবার, তাহলে 4টার সময় একত্রে বাজবে। আমাদের প্রশ্ন দেখো 9 যে সমাধানটা ছিল যে লাঠির সর্বোচ্চ দূরত্ব, সরি কাজ 10, চারটি ভিন্ন ভিন্ন বৈদ্যুতিক যন্ত্র যথাক্রমে 30 মিনিট, 1 ঘন্টা, 1 ঘন্টা 30 মিনিট, 1 ঘন্টা 45 মিনিট পরপর সিগন্যাল দেয়। বৈদ্যুতিক গোলযোগের কারণে পুরো সিস্টেমটা পরিমাপ 15 মিনিট বন্ধ করে দেওয়া হয়। দুপুর 12টায় সবগুলো যন্ত্র একসাথে সিগন্যাল দিলে গোলযোগ পূর্বে সময়ে এরপর তারা কখন একসাথে সিগন্যাল দিবে? প্রমাণ করো যে গোলযোগ পরবর্তী সময়ে একবারে একসাথে সিগন্যাল দিবে। এটা আমাদের প্রমাণ করতে বলছে। আমরা সমাধানটা দেখে নিই। দেওয়া আছে দেখো সময় পার্থক্যগুলো 30 মিনিট, তাহলে কত হলো 1 ঘন্টা, তাহলে 1 ঘন্টা সমান 60 মিনিট লিখতে পারি। 1 ঘন্টা 30 মিনিট, তার মানে কত? 1 ঘন্টা সমান 60 আর 30 যোগ কত? 90 মিনিট। এবার বলছে 1 ঘন্টা 45 মিনিট, তাহলে 1 ঘন্টা সমান 60 প্লাস 45 105 মিনিট। এদেরকে আমরা লসাগু করব। লসাগু করে পেয়েছি 1260। এবার 1260 মিনিটকে আমরা 60 দ্বারা ভাগ করব, যেহেতু আমাদের ঘন্টায় প্রকাশ করতে হবে। ভাগ করার পরে দেখলাম 21 ঘন্টা। তাহলে গোলযোগ পরবর্তী সময়ে একবার একসাথে সিগন্যাল দেওয়ার পর পুরো সপ্তাহে যন্ত্রগুলো একসাথে আর কোনো সিগন্যাল দেয় না। ধন্যবাদ সকলকে।